তো বন্ধুরা, তোমরা সামনের ভিডিওটা দেখে বুঝতেই পেরে গেছো এটি একটি দুর্গাপুজোর প্যান্ডেলের থিম তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমরা বাঙালি তো কিছু কিছু মুহূর্ত আছে আমরা সব ফোনে ফটো বা ভিডিও তুলে রাখি। অনেক সময় মনে হয় যে জিনিসটা দেখি খুবই ভালো লাগছে, তার জন্যই তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এইখানে থিমটা দেখে বলবে যে এটি কোথাকার থিম। তো বন্ধুরা, দুর্গাপুজো দেখতে দেখতে অনেকটা দিনই চলে গেছে, তোমাদের সামনে তবুও আমি তোমার ভিডিওটা তুলে ধরলাম। আশা করি তোমরা কন্টিনিউ দেখবে, ভালো লাগবে। ভিডিওটা দেখতে দেখতে বন্ধুরা বলেই দিচ্ছি, এটি হচ্ছে মেচগ্রাম দুর্গাপুজো দুর্গা উৎসব কমিটি থিমটা তুলে ধরেছে। এরকম লেভেল, সেই লেভেলের ভিড়টাও হয়েছে সেই রকম। আর এইখানে দেখছো বন্ধুরা, দুর্গাপুজো মানে বাঙালির বড় উৎসব, ভিড়টা শুধু দেখো বন্ধুরা। আর এইখানে যে প্রতিমাটাও যে রয়েছে দুর্গা মা, খুবই সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
ভিডিও কল করতেছি, ফোনটাকে ধরতেছি কেন রে? ঠাকুর দেখাবো তো।
আর দুর্গাপুজোর থিমটা নাম হলো তোমার বোঝা। তোমরা অবশ্যই যারা মেচগ্রামের দুর্গা ঠাকুর দেখতে গেছো কিংবা প্যান্ডেল দেখতে গেছো প্রতিমা, নিশ্চয়ই তোমরা শুনেছো, জানো যে থিমটার নাম কি। আর যারা যারা যেতে পারোনি তাদের জন্যই আমি বলে দিলাম। দেখো বন্ধুরা, এখানে কি সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ লাগছে কিন্তু। এইসব জিনিস মুহূর্তগুলো সত্যিই চোখের সামনে দেখতে দেখতে দুর্গাপুজো চলে যায়। তারপরেও যে ভিডিওটা যে দেখলাম যে হ্যাঁ সত্যিই অসাধারণ লাগে, জিনিসগুলো খুবই অসাধারণ করে তোমাদের আমাদের সামনে তুলে ধরে, তার জন্যেই তোমাদের সামনে তুলে ধরেছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, ভালো থাকবে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.